নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। আজকের গল্প পড়ব পরশুরামের লেখা গল্প রটন্তী কুমার। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। আজকের গল্প রটন্তী কুমার, লেখক পরশুরাম। স্কুলের ছুটির পর মানিক বললে, এই রটাই, আজ বিকেলে পাঁচটার সময় আমাদের বাড়ি আসবি, চায়ের নেমন্তন্ন। রটাই বললে, আজ তো জন্মদিন বুঝি? দূর বোকা, জন্মদিন বছরে কবার হয়? এই তো সেদিন হয়ে গেল, ভোজ খেয়ে তোর পেটের অসুখ হলো মনে নেই? তবে কিসের নেমন্তন্ন ভাই? আজ বিকেলে দিদিমণির বর আসবে। তোর রুবি দিদিমণির বিয়ে হয়ে গেছে নাকি? দূর বোকা, বিয়ের এখন কিছুই ঠিক হয়নি। আজ খগেনবাবু দিদিমণির সঙ্গে ভাব করতে আসবে, যদি খুব ভাব হয়ে যায় তবেই বিয়ে হবে। রটাই সমজদারের মতো বললে, ও, সে নিমন্ত্রণে যেতে সর্বদাই প্রস্তুত, উপলক্ষ যাই হোক, ভাব বা আড়ি, বিয়ে বা বৌভাত, অন্নপ্রাশন বা শ্রাদ্ধ, মুড়ি, ছোলা ভাজা, কেক, বিস্কুট, কচুরি সন্দেশ, পোলাও, কালিয়া, কিছুতেই তার আপত্তি নেই। বিকালে পৌনে পাঁচটার সময় রটাই যথাসাধ্য পরিচ্ছন্ন হয়ে মানিকদের বাড়ি যাচ্ছে। এমন সময় বড় দিদি বললে, এই রটাই, এই টিফিন ক্যারিয়ারটা নে, মানিকের মাকে দিবি, সাবধানে নিয়ে যাবি, ফেলে দিসনি যেন, খালি হলে আসবার সময় ফেরত আনবি। টিফিন ক্যারিয়ারটা হাতে নিয়ে রটাই বললে, উহ কি ভারী, কি কি আছে বড়দি? বাদামের নিমকি আর মাছের কচুরি আর মাংসের প্যাটি আর পেস্তার বরফি আর ল্যাংড়া আমের ল্যাংচা। হ্যাঁ হ্যাঁ সব আছে। মানিকদের বাড়ি গিয়ে তো দেখতেই পাবি, খেতেও পাবি। ওদের বাড়িতে খাওয়ানো হবে তো তুমি খাবার করে দিলে কেন বলো না দিদিমণি? আর তোর এত খোঁজে দরকার কি? মানিকের মা তৈরি করে দিতে বলেছেন তাই দিয়েছি।
মানিকদের বাড়ি বেশি দূরে নয়। সেখানে গিয়ে মানিকের মাকে টিফিন ক্যারিয়ারটা দিয়ে রটাই বললে, কই মাসিমা, রুবিদির জামাইবাবু আসেননি? মানিকের মা বললেন, ছেলের কথা ছিঁড়ি দেখো, দশ বছরের ঢেকি, এখনো বুদ্ধি হলো না। ও তো পানুর বন্ধু খগেন, চা খাবার জন্য আসতে বলেছি। খবরদার রটাই, তার সামনে অসভ্যতা করিসনি যেন। সজোরে মাথা নেড়ে রটাই জানালে যে অসভ্যতা করার ছেলে সে নয়। মানিক তাকে বললে, দাদার সঙ্গে খগেনবাবু সাড়ে পাঁচটায় আসবে, ততক্ষণে ও ঘরে ক্যারম খেলবি আয়। যথাকালে মানিকদের দাদা পানু বা পান্নালালের সঙ্গে শ্রীমান খগেনের আগমন হলো। সুশ্রী চেহারা, শৌখিন পোশাক দেখলেই বোঝা যায় যে বড় লোক, নিজের মোটরে এসেছে। বয়স ছাব্বিশ সাতাশ, তার বাপের অভ্র আর কয়লার ব্যবসায় কাজ করছে। রূপে গুণে বিদ্যায় টাকায় এমন পাত্র দুর্লভ। মানিকের মা তাকে জামাই করবার জন্য উঠে পড়ে লেগেছেন। সম্প্রতি তার বড় ছেলে পানুর সঙ্গে খগেনের আলাপ হয়েছে। মায়ের অনুরোধে পানু তার বড়লোক বন্ধুকে ধরে এনেছে। চায়ের টেবিলে ছজন বসেছেন। প্রধান অতিথি খগেন, প্রধান আকর্ষণ রুবি, প্রধান বক্তৃতার মা, দুই ভাই পানু আর মানিক এবং মানিকের বন্ধু রটাই। বাড়ির কর্তা অনেক দেরিতে অফিস থেকে ফিরবেন, তার জন্য অপেক্ষা করতে বারণ করেছেন। যথারীতি হালকা আলাপ আর অকারণ হাসি চলতে লাগলো। রুবি গোটাকতক গান গাইলে তার মা বললেন, জানো বাবা খগেন, ইনফ্লুয়েঞ্জা হওয়ার পর থেকে রুবির গলাটা একটু ধরে গেছে, নইলে বুঝতে কি চমৎকার গায়, রীতিমতো ওস্তাদের কাছে শেখা কিনা। এই ছবিটি দেখো, রুবি এঁকেছে, নাম দিয়েছে মত্ত দাদুরি। আকাশে ঘন ঘটা, সরোবর জলে টইটম্বুর, তাতে রক্ত করবি ফুটেছে। রুবি বললে, রক্তকুমুদ। হ্যাঁ হ্যাঁ, রক্ত কুমুদ ফুটেছে। সরোবরের তীরে সারি সারি দাদুরিরা সব বসে আছে, গলা ফুলিয়ে প্রাণপণে ডাকছে, তাদের ছাতি যাওয়াত ফাটিয়া। অবনী ঠাকুরকে দেখাবার ইচ্ছে ছিল, কিন্তু তিনি রইলেন না তো। আর এই দেখো কি সব সুন্দর সুন্দর বুনেছে। এই টেবিল ক্লথটা হচ্ছে অজন্তা প্যাটার্ন, চারিদিকে পদ্মফুল আর মধ্যিখানে একটি মুরগি। খুব এক্সিলেন্ট করেছে না? ওরে পানু, খগেনের ছাতির মাপটা নে তো, রুবি ওর জন্য একটা ভেস্ট বুনে দেবে। জানো খগেন, সবাই বলছে মেয়ের যখন অত রূপ তখন মিস ইন্ডিয়া কম্পিটিশনে দাঁড়াচ্ছে না কেন? আমার খুব মত ছিল, কিন্তু ওর বাবা কিছুতেই রাজি হলেন না। মস্ত বড় অফিসার হলে কি হবে, জন্ম যে অজপাড়া গায়।
মানিক তার ভাবি ভগিনীপতিকে প্রশ্নে প্রশ্নে অস্থির করতে লাগলো। আপনার এই ঘড়িটার দম দিতে হয় না বুঝি? এই ফাউন্টেন পেনটার দাম কত? মোটর গাড়িতে রেডিও বসাননি কেন? আপনার সিগারেট কেসটা দেখান না, বিলেতে কিনেছেন বুঝি? আপনার ক্যামেরা আছে, আমাদের ছবি তুলে দেবেন? ইত্যাদি। খগেনকে রটাইয়ের খুব পছন্দ হলো। সে তিন চারবার আলাপের চেষ্টা করলে, কিন্তু তার মুখ থেকে কথা বেরুতে না বেরুতেই রুবি আর তার মা কটমট করে তার দিকে তাকালেন। অগত্যা সে চুপ করে খাবারের অপেক্ষায় বসে রইল। আজ রটাইকে নিমন্ত্রণ করতে রুবির মায়ের মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু সে খাবার বয়ে আনবে, তাদের বাড়িতে চাকরের অভাব, সেজন্য নেহাত চক্ষু লজ্জার খাতিরে তাকে খেতে বলা হয়েছে। অবশেষে খাবার এলো। বাড়ির চাকর একটা ময়লা হাফ প্যান্টের ওপর ফর্সা হাত কাটা শার্ট পরে খাবার আর চায়ের ট্রে একে একে নিয়ে এলো। সে মেদিনীপুরের লোক, কিন্তু রুবির মা তাকে বই সম্বোধন করে হিন্দিতে ফরমাস করতে লাগলেন। রুবি পরিবেশন করলে রটাই সব অনাদর ভুলে গিয়ে নিবিষ্ট হয়ে খেতে লাগলো। রুবির মা বললেন, কই কিছুই তো খাচ্ছ না বাবা খগেন, আর দুটো কচুরি আর প্যাটি দি। বল না রে রুবি, ভালো করে খেতে, এত খেটে সব তৈরি করলি, না খেলে মেহনত সার্থক হবে কেন? সব জিনিস কেমন হয়েছে বাবা? খগেন বলে, অতি চমৎকার হয়েছে, এমন খাবার কোথাও খাইনি। উৎফুল্ল হয়ে রুবির মা বললেন, সত্যি তোমার জন্য রুবি সমস্ত নিজের হাতে তৈরি করেছে, ওর রান্নার হাত অতি চমৎকার। রটাইয়ের মুখ কচুরিতে বোঝাই, তবু সে চুপ করে থাকতে পারল না। মুখের ডেলাটা একপাশে ঠেলে রেখে জড়িয়ে জড়িয়ে বলল, বাহ রে, ওসব তো আমার বড়দি করেছে। রুবির মা গর্জন করে বললেন, চুপ কর অসভ্য ছেলে, যা জানিস না তা বলতে আসিস কেন? কচুরি পিণ্ড কোঁত করে গিলে ফেলে রটাই বললে, বা আমি তো বাড়ি থেকে সব নিয়ে এলুম। রুবির মুখের তিন স্তর গোলাপি প্রলেপ ভেদ করে বেগুনি আভা ফুটে উঠল। তার মা রেগে কাঁপতে কাঁপতে বললে, পানু, এই হতভাগা হিংসুটে ছোড়াটাকে মানিকের পড়বার ঘরে রেখে আয় তো। মিথ্যে কথা ঢেকি ভদ্র সমাজে কখনো মেশিনি, কেবল বড়াই করতে জানে। তখনই বারণ করেছিল ওটাকে আনিসনি, তা মানকে তো শুনবে না, ভারী গুণের বন্ধু যে। পান্নালাল রটাইয়ের হাত ধরে হিড় হিড় করে টেনে অন্য ঘরে নিয়ে গিয়ে বললে, তোর তো খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যা রটাই। রটাই বললে, খাওয়া তো কিছুই হয়নি, এখনো প্যাটি নিমকি, বরফি, ল্যাংচা আর চা বাকি রয়েছে, খালি হলে টিফিন ক্যারিয়ারটা তো নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি সব এনে দিচ্ছি, তুই এখানে একলাটি বসে চুপচাপ খেয়ে নিবি, তারপর সোজা বাড়ি চলে যাবি, কেমন? রটাই ঘাড় নেড়ে জানালে সে তাতেই রাজি। অত ধমক খাওয়ার পরেও তার খিদে ঠিক আছে, কিন্তু পান্নালাল তাকে যা এনে দিলে তা যথেষ্ট নয়। যেটা আসল জিনিস, ল্যাংড়া আমের ল্যাংচা, তাই তাকে দেওয়া হয়নি। যা জুটলো তাই সে অনেকক্ষণ ধরে খেলে, তারপর কাকেও কিছু না বলে বাড়ি রওনা হলো। রটাইয়ের বেফাস কথার ফলে ও ঘরের চায়ের আসরটি একেবারে মাটি হয়ে গেল। আলাপ মোটেই জমল না। যে উদ্দেশ্যে এত আয়োজন তাও কিছু মাত্র অগ্রসর হলো না। রুবি গোজ হয়ে বসে রইল, তার মুখ থেকে হাঁ না ছাড়া কোনো কথা বেরোল না। ওই বজ্জাত রটাইকে যদি হাতে পায় তো কুচি কুচি করে কেটে ফেলে। আর মায়ের বা কি আক্কেল, তার মেয়ে নিজের হাতে খাবার তৈরি করেছে এ কথা ইশারায় বললেই তো চলতো, ঢাক পিটিয়ে জানাবার কি দরকার ছিল? কেবল বকবক করে এলোমেলো কথা বলতে পারেন। এই শয়তান ছোড়াটা যে জলজ্যান্ত সামনে বসে রয়েছে সে হুঁশই হলো না। অপ্রিয় ব্যাপারটা চাপা দেওয়ার জন্য রুবির মা অনর্গল কথা বলে যেতে লাগলেন। পান্নালালও তার বন্ধুকে খুশি করবার জন্য নানা রকম রসিকতা করতে লাগলো। খগেন হাসি মুখে অল্প স্বল্প কথা বলে কোনো রকমের শিষ্টাচার বজায় রাখলে। খানিক পরে সে দাঁড়িয়ে উঠে বললে, আজ উঠি মাসিমা, আর এক জায়গায় দরকার আছে। ওহ, যা খাইয়েছেন তা হজম হতে তিন দিন লাগবে। রুবির মা বললেন, কি আর খেয়েছো বাবা, ও তো কিছুই নয়, আবার এসো সকালে বিকেলে সন্ধ্যায় যখন তোমার সুবিধে। তুমি তো ঘরের ছেলে, যা ঘরে থাকবে তাই খাবে। আবার আসবার প্রতিশ্রুতি দিয়ে এবং ঝুঁকে নমস্কার করে খগেন বিদায় নিলে। কিছু দূর গিয়ে এসে দেখতে পেলে একটি ছেলে টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে চলেছে। গাড়ি থামিয়ে খগেন ডাকলো, ও খোকা। রটাই থমকে দাঁড়িয়ে বললে, আমাকে ডাকছেন? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি ভাই? রটাই। এসো গাড়িতে ওঠো, তোমাকে বাড়ি পৌঁছে দেবো। রটাই উঠে বসলো। খগেন বললে, তুমি বুঝি খুব রটিয়ে বেড়াও, তাই রটাই নাম। রটাই উত্তর দিলে, দূর, তা কেন, আমার ভালো নাম শ্রী রটন্তী কুমার রায়চৌধুরী। আমি রটন্তী পূজার দিন জন্মেছিলাম কি না, তাই আমার দাদামশাই ওই নাম রেখেছেন। আর বড়দির নাম জয়ন্তী মঙ্গলা, ছোটদির নাম প্রত্যাঙ্গিরা। ওহ, তোমাদের তো সব জাঁকালো নাম দেখছি। বাড়ি কত দূরে? কোন ক্লাসে পড়ো? বাড়িতে কে কে আছেন? রটাই জানালে তার বাড়ি বেশি দূরে নয়, সে ক্লাস সিক্সে পড়ে। বাবা রেলে কাজ করেন, বাইরে ঘুরে বেড়াতে হয়, মাঝে মাঝে আসেন।
বাড়িতে আছেন তার মা, দুই দিদি আর সে নিজে। দিদিদের এখনো বিয়ে হয়নি। তাছাড়া ভুদো কুকুর আর রূপসী বেড়াল আছে। ভুদোটা ভীষণ লোভী, সেদিন মালপো চুরি করে খেয়েছিল। কিন্তু রূপসী হচ্ছে ভদ্রমহিলা, খেতে না বললে খায় না। শীঘ্রই তার বাচ্চা হবে। খগেনের যদি দরকার থাকে তবে যতগুলো ইচ্ছা নিতে পারে। রটাই মোটেই লাজুক নয়। অপরিচয়ের জন্য যেটুকু সংকোচ ছিল তা অল্পক্ষণ আলাপে সহজে কেটে গেল। সে প্রশ্ন করলে, রুবিদের সঙ্গে আপনার ভাব হলো? খগেন হেসে বলল, কই আর হলো, চায়ের টেবিলে তুমি যে বোমা ছুঁড়েছ তাতে তো সবাইকার মেজাজ খারাপ হয়ে গেছে। আপনি আমার উপর রাগ করেছেন? আমার কিন্তু কিচ্ছু দোষ নেই। না না, তুমি খুব ভালো ছেলে, শুধু একটু কাণ্ডজ্ঞানের অভাব। যা বলতে নেই তাই বলে ফেলেছ। আমি তো সত্যি কথাই বলেছি। আমার বড়দির কাছে শুনেছি যে মানিকের মা বলেছিলেন তাই খাবার তৈরি করে দিয়েছে। না হে না, তুমি কিচ্ছু জানো না, রুবি দি সব নিজের হাতে তৈরি করেছে। কখনো নয়, আপনি কিচ্ছু জানেন না। রুবিদি শুধু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করতে পারে। ব্যাঙের ছবিটা তার আঁকা বটে, কিন্তু সেই যে পদ্মফুল আর মুরগির ছবিওয়ালা টেবিল ক্লথটা আপনাকে দেখিয়েছে, সেটা রুবিদি তৈরি করেনি। মানিকদের বাড়ির পাশের বাড়িতে আমাদের ক্লাসের কেলটে থাকে, তারই পিসিমা ওটা বানিয়েছে। আমি ওদের বাড়ি যাই কি না তাই সব জানি। উফ, তুমি অতি সাংঘাতিক ছেলে, আ ফা টেরিবল। তোমার সেই জয়ন্তী মঙ্গলা দিদিমণি যে খাবার তৈরি করেছেন তার প্রমাণ কি? তোমাদের বাড়ি গেলে আমাকে ওরকম খাওয়াতে পারবে? খুব পারবো, না পারলে আমার দু কান মলে দেবেন। আর যদি পারো তবে তুমি আমার দু কান মলে দেবে নাকি? দূর, আপনি যে বড়, যদি হেরে যান তো আমাকে ফাইন দেবেন। কত ফাইন দিতে হবে? একটু ভেবে রটাই বললে, একটা টাকা দেবেন। মোটে এক টাকা দিলেই হবে? দু টাকা যদি দেন তো আরো ভালো, আমার দু কানের বদলে আপনার দু টাকা। এখনই চলুন না আমাদের বাড়ি। পাগল নাকি, এইমাত্র এত খেয়ে আবার তোমাদের বাড়িতে খাবো কি করে? আচ্ছা, পরশু রবিবার, সেদিন বিকেলে ঠিক আসবেন বলুন। তুমি বাড়ির কর্তামশাই নাকি? ওখানে কেউ তো আমাকে চেনেন না, যদি গায়ে পড়ে খেতে যায় তবেই আমাকে অসভ্য হ্যাংলা মনে করবেন। ইস, মনে করলেই হলো, আমি তো আপনাকে চিনি। আমার কথায় যদি আপনি আসেন তবে কেউ কিচ্ছু মনে করবে না। কিন্তু দেখুন, আমরা হচ্ছে গরিব, অত রকম খাবার হবে না। মানিকের মা মাছ, মাংস, পেস্তা, বাদাম এসব পাঠিয়ে দিয়েছিল, তাই বর্দি করে দিয়েছে। রবিবার বিকেলে ঠিক আসবেন কিন্তু।
বেশ, তুমি যখন নিমন্ত্রণ করছো তখন যাব, কিন্তু খাবার মোটেই তৈরি করবে না, শুধু চা। বা তাহলে আপনার বিশ্বাস হবে কি করে? কেউ খাবার করতে জানে কি জানে না তা আমি চেহারা দেখলেই বুঝতে পারি। আর একটা কথা, ওখানে যে কাণ্ডটি বাঁধিয়েছিলে তা যেন তোমাদের বাড়িতে বলো না, তাহলে আমি ভারী লজ্জায় পড়ব। আর দেখো, মানিককে সেদিন ডেকো না যেন। না, মানিকের সঙ্গে আড়ি করে দিয়েছি। আজ অতক্ষণ তার পড়বার ঘরে এক লাঠি রইলুম, একবারও এলো না। আড়ি করবে কেন, শুধু পরশুদিন তাকে তোমাদের বাড়িতে এনো না। আচ্ছা রটন্তী কুমার, তোমার বড়দির তো খুব জমকালো নাম, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, খাবার তৈরি তো ওস্তাদ। তিনি দেখতে কেমন? খুব সুন্দর। রুবিদি এক ঘন্টা ধরে রং মেখে তবে ফর্সা হয়, কিন্তু বড়দিকে কিছুই করতে হয় না। আর তার গানের কাছে রুবিদির গান যেন কাক ডাকছে, কিন্তু বললেই বড়দি গায় না। আপনি যদি খুব অনেকবার অনেক করে বলেন তবেই গাইবে। আর জানেন, বড়দি এম এ পাস, ছোটদি আসছে বছর ম্যাট্রিক দেবে, আর রুবিদি তিনবার ফেল করেছে। বড়দির শিগগিরই একটা চাকরি হবে। দাদামশাই কি বলেন জানেন? লক্ষ্মী আর সরস্বতী আর অন্নপূর্ণা একসঙ্গে যোগ করে তিন দিয়ে ভাগ করলে যা হয়, বড়দি হচ্ছে তাই। আর তোমাকে কি বলেন? হি করে হেসে রটাই বললে, সে ভারী বিশ্রী। আমাকে বলেন ন্যাচ কাটা বীর হনুমান। বিশ্রী কেন? হনুমানের মতো সচ্চরিত্র দেবতা কটা আছে? আমার কি মনে হয় জানো, তুমি হচ্ছে নারদ মুনি, পাক্কা দালাল। মানিকের মা তোমার কাছে একেবারে খুকি, কম্পিটিশনে দাঁড়াতেই পারেন না। এটা তোমাদের বাড়ি তো? আচ্ছা এসো ভাই, পরশু আবার দেখা হবে। বাড়ি এসে রটাই বললে, দিদিমণি মস্ত খবর, খগেনবাবুকে নেমন্তন্ন করেছি, পরশু বিকালে চা খেতে আসবেন। জয়ন্তী বললেন, খগেনবাবু আবার কে? ওই যে আজ যিনি মানিকদের বাড়ি চা খেলেন, তার সঙ্গে আমার খুব ভাব হয়েছে। ও মস্ত বড় মোটর কার, তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধু মাছের কচুরি, মটন প্যাটি, ল্যাংড়া আমের ল্যাংচা আর চা। জয়ন্তী তার মাকে ডেকে বললে, তোমার খোকার আক্কেল দেখো মা, কথা নেই বার্তা নেই, হুট করে কোথাকার কে খগেনবাবু না বগেনবাবুকে নেমন্তন্ন করেছে, আবার আমাকে খাবারের ফরমাস করছে। খাবার খুব সস্তা না, তার খরচ তুই দিবি? রটাই হাত নেড়ে বললে, সে তুমি কিচ্ছু ভেবো না দিদিমণি, আমি তোমাকে দুটো টাকা দেবো, কিন্তু আজ নয়, সেই পরশুর পরে তরশু দিন দেবো। তুই টাকা পাবি কোথা থেকে? মানিকের মায়ের কাছ থেকে মুটে ভাড়া আদায় করবি নাকি? দেখ, তোমাকে সে পরে বলবো, এখন বলতে মানা। অচেনা উটকো লোকের জন্য আমি খাবার করতে পারবো না।
অচেনা কেন হবে, আমার সঙ্গে খুব ভাব হয়ে গেছে যে। তার নিজের মোটরে আমাকে এখানে পৌঁছে দিয়ে গেলেন, তাতে কৃতার্থ হয়ে গেছিস বুঝি? রটাইয়ের মা বললেন, তা খোকা যখন নেমন্তন্ন করে ফেলেছে তখন আসুক না খগেনবাবু, কিছু খাবার তৈরি করিস, বাজারের জিনিস দেওয়া তো ভালো দেখাবে না। নির্দিষ্ট দিনে বিকেল বেলায় খগেন রটাইদের বাড়ি উপস্থিত হলো। বসবার ঘরের শয্যা অতি সামান্য, শুধু তক্তপোষের ওপর ফরাস পাতা, কিন্তু আদরের ত্রুটি হলো না। রটাইয়ের মা খগেনের সঙ্গে আত্মীয়ের মতো আলাপ করলেন। আজকের আসলে প্রধান বক্তা রটাই। সে তার নতুন বন্ধুকে নিজের সম্পত্তির মতন দখল করে রইল এবং একটানা কথা বলে যেতে লাগলো। একটু পরেই জয়ন্তী আর তার ছোট বোন খাবার নিয়ে এলো। খগেন বললে, রটন্তী কুমার, এ তো তোমার অত্যন্ত অন্যায়, আমি বারণ করেছিলাম, তবু তুমি এত সব খাবার করিয়েছ। রটাই বললে, বা শুধু বুঝি আপনার জন্য বর্দি খাবার করেছে, আমিও খাবো যে, সেদিন মানিকদের বাড়ি আমার তো ভালো করে খাওয়াই হয়নি। জয়ন্তী বললে, পেটুক কথাকার। কচুরি চিবোতে চিবোতে খগেনের কানের কাছে মুখ নিয়ে গিয়ে রটাই চুপি চুপি বললে, এখনো আপনার বিশ্বাস হলো না তো? দুও দু টাকা হেরে গেলেন, আজই দেবেন কিন্তু, দেখুন এইবারে দিদিমণিকে গান গাইতে বলুন না। খগেন চুপি চুপি উত্তর দিলে, ও আজ নয়, আরেকদিন হবে এখন। রটাইয়ের মা বললেন, এই খোকা, ওকে বিরক্ত করছিস কেন, খেতে দিবি না? জয়ন্তী বললে, দেখো না জোঁকের মতো ধরে আছে। খগেন সহাস্যে বললে, না না বিরক্ত করেনি, ও আমাকে খুব স্নেহ করে, যদিও মোটে দশ মিনিটের পরিচয়। রটাই হচ্ছে অত্যন্ত দিদিভক্ত, আমার কানে কানে আপনার একটু গুণগান করছিল। জয়ন্তী বললে, ভারী অসভ্য হয়েছিস তুই। রটাই বললে, কই আবার অসভ্য হলুম, শুধু বলছিলুম তুমি খুব ভালো খাবার করতে পারো, তা বুঝি অসভ্যতা হলো? আচ্ছা তুমি খাবার পারো না, গান পারো না, সেতার পারো না, মোটেই কিচ্ছু পারো না। জানো বড়দে, খগেনবাবুর মটরে কিচ্ছু শব্দ হয় না, ঝাঁকুনিও লাগে না। খগেন বললে, চলো না আমার সঙ্গে একটু বেরিয়ে আসবে, তারপর তোমাকে এখানে পৌঁছিয়ে দিয়ে যাব এখন। মহা উল্লাসে রটাই হনুমানের মতন হুপ করে গাড়িতে চড়ে বসলো। তার মা আর দিদিদের কাছে বিদায় নিয়ে আর আবার আসবার প্রতিশ্রুতি দিয়ে খগেন চলে গেল। যেতে যেতে রটাই খগেনকে বললে, দেখুন রুবিদি হচ্ছে একদম বাজে, তার মা আরও বাজে, আপনি আমার বড়দির সঙ্গেই ভাব করুন। খগেন বললে, নেহাত বাজে কথা বলনি রটাই, কেমন করে ভাব করতে হয় আমাকে শিখিয়ে দিতে পারো? ও হো, তোমার বাজি জেতার কথা ভুলে গিয়েছিল, এই নাও। টাকা দুটো পকেটে পুরে রটাই বললে, আমরা স্কুলে কি করে ভাব করি জানেন? মনে করুন একটা নতুন ছেলে এসেছে, তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই তোর নাম কি রে? সে বললে হাবলু। আমি তার পিঠ চাপড়ে বললাম, হাবলু তোর সঙ্গে আমার ভাব হয়ে গেল, এই নে দুটো লাল কাঁচের গুলি, আবার আড়ি করা আরও সহজ।
দাড়িতে তিনবার বুড়ো আঙুল ঠেকিয়ে বলতে হয় আড়ি আড়ি আড়ি। খাসা নিয়ম। তোমার রুবিদির সঙ্গে ওই রকমের ভাব হতে পারে, তিনি মুখিয়ে আছেন কিনা। কিন্তু তোমার জয়ন্তী মঙ্গলা দিদিমণিটি অন্য রকমের, পিঠ চাপড়ে ভাব করা যাবে না। তার মতন রমণীর মন সহস্র বর্ষের সখা সাধনার ধন। যাও, আমি চেষ্টা করে দেখব, কিন্তু হাজার বছর সাধনা করা তো চলবে না। আমার মা বাবা বিয়ের জন্য তাড়া লাগিয়েছেন যে, বলেছেন যাকে খুশি বিয়ে কর, কিন্তু বোকার মতন পছন্দ করো না, আর বেশি দেরি না হয়। মাঘ মাসে আমরা তীর্থ ভ্রমণে বেরুবো, তার আগেই বিয়ে দিতে চাই। দেখি তার মধ্যে কিছু করতে পারি কিনা। শোনো রটাই, তুমি বড় ব্যস্ত বাগিস, তোমার দিদিমণিকে ভাব করাবার জন্য খচিও না যেন। উহ রে বাবা, তাহলে আমার পিঠে দমাদম কিল মারবে। আমাকেও মারবে না তো? না, আপনাকে কিচ্ছু বলবে না। বেড়ানো শেষ হলে রটাইকে তার বাড়িতে নামিয়ে দিয়ে খগেন চলে গেল। তারপর সে প্রতিশ্রুতি রক্ষার জন্য এক মাসের মধ্যে একবার মানিকদের বাড়ি এবং তিনবার রটাইদের বাড়ি গেল। খগেন বড় মুশকিলে পড়ল। রুবির মা বারবার তাকে আসবার জন্য বলে পাঠাচ্ছেন, এদিকে রটাইয়ের আবদার দিন দিন বেড়ে যাচ্ছে। ছেলে মানুষের কথা ঠেলা যায় না। অগত্যা রটাইদের বাড়িতে খগেন ঘন ঘন যেতে লাগলো। দিন কতক পরে রটাই জিজ্ঞাসা করলো, ভাব হলো? খগেন বললে, ধীরে রটন্তী কুমার, ধীরে। পণ্ডিতেরা বলেন পথ হাঁটা, কাঁথা সেলাই আর পাহাড় টপকানো শনয় শনয়, মানে আস্তে আস্তে করতে হয়। ভাব করাও সেই রকম, তাড়াহুড়ো চলে না। বাবা যদি আমাকে ত্যায্যপুত্র করতেন তবে এতদিন কোন কালে ভাব হয়ে যেত। তা তো তিনি করবেন না। আবার তার টাকাও বিস্তর আছে, সব আমিই পাবো। এই হয়েছে বিপদ। বিপদ কেন? টাকা থাকা তো ভালোই, কত রকম মজা করা যায়, আইসক্রিম, চকোলেট, মোটর গাড়ি, দম দেওয়া engine, badminton, ping pong, ludo, আরো কত কি। তোমার দিদি যে তা বোঝেন না, তার বিশ্বাস সমান সমান না হলে ভাব করা ঠিক নয়। আমি তাকে বলি, তুমি বা কিসে কম, দেখতে আমার চাইতে ঢের ভালো, বিদ্যেতেও বেশি। তোমার দাদামশাই তো বলেই দিয়েছেন তুমি হচ্ছে লক্ষ্মী, সরস্বতী আর অন্নপূর্ণার অ্যাভারেজ। তুমি চমৎকার গাইতে পারো, আমার গলা টিপলেও সারেগামা বেরোবে না। তুমি হরেক রকম খাবার করতে জানো, মায় ল্যাংড়া আমের ল্যাংচা, আর আমি পাউরুটি কাটতেও জানি না। তবু তোমার দিদিমণি খুঁতখুঁত করছেন। যা হোক, তুমি ভেবো না রটাই, সব ঠিক হয়ে যাবে, দিন কতক সবুর করো। পাঁচ দিন পরে রটাই আবার প্রশ্ন করলে, ভাব হলো? খগেন বললে, আর একটু দেরি আছে। রটাই বিরক্ত হয়ে বললে, এতদিনও ভাব হলো না? আমার সঙ্গে তো আপনার এক মিনিটে ভাব হয়েছিল। বড়দের ভারী অন্যায়। আপনি তাকে বলুন, তিন দিনের মধ্যে যদি ভাব না করে তবে আড়ি হয়ে যাবে।
ওহে রটন্তী কুমার, ধৈর্যং রহু ধৈর্যং। আমি যদি লঙ্কেশ্বরের রাবণ হতুম তো আলটিমেটাম দিতুম যে তিন দিনের মধ্যে ভাব না করলে তাকে কাটলেট বানিয়ে খেয়ে ফেলবো, কিন্তু তা তো পারবো না। তাড়াহুড়ো লাগালে তোমার দিদিমণি ভড়কে যাবেন, হয়তো রেগে গিয়ে তার কোনো ক্লাস ফ্রেন্ড তরুণ কুমার কি করুণ কুমারের সঙ্গে ভাব করে ফেলবেন। আমিও তখন মরিয়া হয়ে রুবিদির কাছেই যাব। তিরবির করে হাত পা ছুঁড়েই রটাই বললে, খবরদার যাবেন না বলছি। বেশ, আরও কিছুদিন দেখুন। তিন দিন পরে রটাই আবার প্রশ্ন করলে, হলো? খগেন বললে, এইবার হব হব, তোমার দিদিমণিকে বলেছি, টাকার জন্য ভাবছো কেন? ও তো বাবার টাকা, আমার হাতে এলে তিন দিনে ফুঁকে দেবো। যদি মামুলি উপায় পছন্দ না করো তবে হাসপাতাল আছে, স্কুল কলেজ আছে, রামকৃষ্ণ মিশন গৌড়ীয় মঠ আছে, হরেক রকম গুরু মহারাজের আখড়া আছে, যেখানে বলবে দিয়ে দেবো। তারপর হাত খালি করে কপত কপতি যথা উচ্চ বৃক্ষ চূড়ে বাঁধি নীর থাকে সুখে, সেরকম ফুর্তিতে থাকা যাবে। কিন্তু মোটর কার তো চাই, চাই বই কি, তাতে চড়েই তো মুষ্টি ভিক্ষা করতে বেরুবো। খুদ কুড়ো যা আনবো তাই দিয়ে তোমার দিদি পোলাও রাঁধবেন। আর দেখো, আমাদের কুটিরের সঙ্গে লাগাও একটা মস্ত তিনতলা ধর্মশালা থাকবে। তুমি আর মানিক, কেলটে, ভুলটু, বাবলু প্রভৃতি তোমার বন্ধুবর্গ মাঝে মাঝে এসে সেখানে বাস করবে। আর সামনে একটা চমৎকার খেলার মাঠ। উফ কি মজা! আর দেরি করবেন না, চটপট ভাব করে ফেলুন। দেরি হলো না। তিন দিন পর স্কুলে মানিক বললে, হ্যাঁ রে রটাই, খগেনবাবু নাকি খালি খালি তোদের বাড়ি যায়? রটাই সগর্বে উত্তর দিলে, যাবেই তো, বড়দির সঙ্গে ভাব হয়ে গেছে যে। কিন্তু এই ভাব হওয়ার ফলে রটাইদের বাড়ির লোকের সঙ্গে মানিকদের বাড়ির লোকের ভীষণ আড়ি হয়ে গেল। রুবির মা কেল্টের পিসিকে বললে, উফ কি বেহায়া, গায়ে পড়া মেয়ে ওই জয়ন্তীটা, জানা নেই শোনা নেই, একটা বজ্জাত বিশ্ব বকাট ছোকরা খগেন, তাকেই ভেড়া বানালে গা। কেল্টের পিসি বললেন, মুখে আগুন, ঝাঁটা মার ঝাঁটা মার। জয়ন্তীর বিয়েতে মানিকদের বাড়ির কেউ এলো না, কিন্তু কেল্টেদের সবাই এলো। মায় তার পিসি, তিনি ঝাঁটা নিয়ে যাননি, আঁচলের ভেতরে একটা থলি নিয়ে গিয়েছিলেন। পিসি অল্পে তুষ্ট, শুধু ভাড়া থেকে গন্ডা পাঁচেক কড়াপাক সন্দেশ আর জয়ন্তীর উপহার সামগ্রী থেকে খান্দুই রসালো গল্পের বই সরিয়েছিলেন।